বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা এইখানে আমি দেখো এই যে পটলের চোষা নিয়েছি, সেদিন পটল রান্না করছিলাম, সেই পটলের চোষাগুলো কিন্তু আমি ফেলে দিই নাই, রেখে দিয়েছিলাম। আজকে আমি এই পটলের চোষার সুন্দর একটা রেসিপি করব। পটলের চোষার লম্বা লম্বা সাইজ, এই পটলের চোষাটা আমি একটু ছোটো ছোটো করে কেটে নিব। এখন আমি একটু ধুয়ে নেব, ধোয়ার পরে কেটে নেব। একটু সুন্দর করে ধুয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার কারণ কি জানো? এগুলো আমার বাটতে সুবিধা হবে। এখন আমি কড়াইতে ঢেলে দিলাম। এই যে এখন আমি একটু পানি দিয়ে দেবো। এই যে আমি এতটুকু পানি দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ দিয়ে দেবো। চুলাটা জ্বালিয়ে দিই, সিদ্ধ হোক, তারপর আবার দেখাবো। এই যে দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে পটলের চোষাটা সিদ্ধ করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি পটলের চোষাটা আমি এরকম ছোটো ছোটো করে কেটে আমি সুন্দর করে সিদ্ধ করে নিলাম। আর এই চোষার ভর্তা করতে কি লাগবে সেটা আমি এখানে নিয়ে নিছি। এখানে আমি দেশি রসুন নিছি এই জন্য, আর এখানে আমি পেঁয়াজ কেটে নিছি, আর এখানে আমি কাঁচামরিচ নিছি। এই যে দেখো বন্ধুরা, এগুলো সব কিছু দিয়ে আমি এই ভর্তাটা করব। এখন আমি কি করব সেটা দেখাবো। বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিছি চুলায়। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব।
নানি, আজকে কি রেসিপি?
হ্যাঁ, আজকে পটলের চোষার ভর্তা। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আমি ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন আমি পটলের চোষাগুলো দিয়ে দেবো। এখন আমি এই পটলের চোষাটা সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে শিলপাটায় বেটে নেব। এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এখন আমি শিলপাটায় সুন্দর করে বাইটে নেব। বন্ধুরা এই যে আমি পাটার মধ্যে মরিচ আর পটলের চোষাগুলো নিয়ে নিছি। মরিচ আর পটলের চোষা দিয়ে আগে বাইটে নিব। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে বাইটে নেব। এই যে আমি পটলের খোসাটা কিন্তু আমি মোলায়েম করে বাটছি। এখন আমি রসুনগুলো একটু বাইটে নেব। রসুনটা বাইটে নিলাম। এখন আমি এই যে পেঁয়াজগুলো কিন্তু বাটবো না। এই যে বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো নিলাম, এই পেঁয়াজগুলো আমি বাটবো না, শুধু হাত দিয়ে এমনি ডলে দিব। এখন আমি এই যে ভর্তার সাথে এভাবে মাখিয়ে দিব, কারণ এই পেঁয়াজটা আস্তে আস্তে থাকলে অনেকটা মজা লাগবে। এরকম করে বানাইলে অনেক মজা লাগবে বন্ধুরা। টাকি মাছের ভর্তা চেয়ে কিন্তু এই ভর্তাটা মজা লাগবে বেশি। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে তুলে নিব। এই যে দেখো বন্ধুরা, পটলের চোষার ভর্তা। বন্ধুরা আমি যেভাবে বানাইলাম আমার কাছে এটাই সঠিক মনে হলো, আমি এইভাবে বানাইলাম। আজকের ভর্তা কিন্তু অনেকটা মজা লাগবো বন্ধুরা। টাকি মাছের ভর্তার চেয়েও এই ভর্তাটা কিন্তু বেশি মজা লাগবে। তাহলে আজকে আমার এই পটলের খোসা রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।